আসসালামু আলাইকুম। আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আবারও হাজির হলাম আপনাদের সামনে। বিষয়টি হচ্ছে, আমরা যারা ইউটিউব চ্যানেল চালাই, এই ইউটিউব চ্যানেলে একটি গুরুত্বপূর্ণ অংশ বা সেটিং আছে, সেটা হলো কান্ট্রি সিলেক্ট। আমরা অনেকে এই কান্ট্রি সিলেক্টটা করতে পারি না, তো এই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। তো শুরুতেই আমাদের যে মোবাইল স্ক্রিন আছে, মোবাইল স্ক্রিনের গুগল ক্রোম নামে যে একটা অ্যাপস আছে, সেই গুগল ক্রোমে যেতে হবে। তো আমরা এখানে এসে গুগল ক্রোমটা ওপেন করে নেব। গুগল ক্রোম ওপেন করার পর এখানে লিখে নিব studio dot YouTube dot com, এটা লিখতে হবে। এটা লেখার পর আমাদেরকে এখানে সার্চ অপশনে গিয়ে সার্চ দিয়ে চলে যেতে হবে এখানে। তো এখানে যাওয়ার পর এখানে যে থ্রি ডট নামে যে একটা অপশন আছে, এই থ্রি ডট অপশনে ক্লিক করতে হবে। এই থ্রি ডট অপশনে ক্লিক করার পর নিচের দিকে আসতে হবে। এখানে কিছু অপশন আসবে, এই অপশনগুলোর মধ্যে নিচের দিকে, একদম নিচের দিকে দেখেন এখানে আছে ডেস্কটপ সাইট। তো এই ডেস্কটপ সাইটে ক্লিক করার পর এটা টিক চিহ্ন হয়ে যাবে। তো ডেস্কটপ সাইট এটা অন করে নিতে হবে। ডেস্কটপ সাইট অন করে নিলাম। অন করে নেওয়ার পর এখানে একটা ফাইল ওপেন হয়ে গেল। তো এখান থেকে আমাদের দেখেন এখানে লেখা আছে, একটু বড় করে ঝুম করে দেখাচ্ছি, এখানে সাইন ইন, এখানে ক্লিক করে নিতে হবে। Sign in sign in click করলে একটা গুগল ক্রোমে এখানে আমাদের ওয়াইটি স্টুডিওটা অন হয়ে যাবে। অন হয়ে যাওয়ার পর দেখেন এখানে নিচের দিকে বাম পাশে একদম কোনার দিকে এখানে আছে আপনার সেটিং। এই সেটিং যে আইকনটা আছে, এই সেটিং আইকনে ক্লিক করতে হবে। সেটিং আইকনে ক্লিক করার পর দেখুন এখানে পাঁচটা অপশন চলে আসছে। পাঁচটা অপশনের মধ্যে এখানে এখানে উপরে দেখেন আছে জেনারেল, তারপরে নিচের অপশনটাই আছে চ্যানেল। তো আমাদেরকে এখানে এসে চ্যানেলে ক্লিক করতে হবে। চ্যানেলে ক্লিক করার পর দেখুন এখানে লেখা আছে কান্ট্রি রেসিডেন্ট। তো এখানে এই অপশনটাতে ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করার পর এখানে এখানে অনেক অপশন রয়ে গেছে, মানে যে দেশগুলা সিলেক্ট করা আছে সব দেশ এখানে রয়ে গেছে, যে যে দেশে ইউটিউব ইউজ করা হয়। তো এখানে আমার বাংলাদেশ সিলেক্ট করা আছে। তো যেহেতু আমি বাংলাদেশ আগে সিলেক্ট করা ছিল, তো এখন আমি অন্য একটা দেশ সিলেক্ট করে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি আর্জেন্টিনা যে আছে এটা সিলেক্ট করে দিলাম। এটা সিলেক্ট করার পর দেখুন এখানে ডান পাশে এসে সেভ, এই যে সেভ যে লেখা, এখানে ক্লিক করে দিতে হবে। তো এটা সেভ হয়ে গেল। এখন আমার এই কান্ট্রি সিলেক্ট আর্জেন্টিনা হয়ে গেল, আগে ছিল কিন্তু বাংলাদেশ। তো চলুন এবার আমার ওয়াইটি স্টুডিও, মানে ওয়াইটি স্টুডিও না, এবার আমি আমার ইউটিউব যে চ্যানেল আছে সেখানে চলে যাব। সেখানে গিয়ে ইউটিউব এই অ্যাপসটাতে ক্লিক করে ওপেন করে নিলাম। ইউটিউব নিচে ইউটিউব ক্লিক করলাম। ইউটিউব ক্লিক করার পরে ভিউ চ্যানেলে ক্লিক করব। ভিউ চ্যানেলে ক্লিক করার পর আমি আমার চ্যানেলে চলে আসলাম। এখানে দেখুন লেখা আছে ডিসক্রিপশন, এই যে মোর যে জায়গা ডিসক্রিপশন, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখেন নিচের দিকে এসে এখানে আমার কান্ট্রি আর্জেন্টিনা হয়ে আছে। তো এইভাবেই আমরা আমাদের ইউটিউবে কান্ট্রি সিলেক্ট করে নিতে পারি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা।